Morning, back to my channel RakhiBiju Lifestyle. তো আমার এই চ্যানেলে তোমাকে সবাই ধন্যবাদ অনেক অনেক। তো দেখো সকালে এখন ঘড়ি বাজে 6টা, এখন স্নান টান সব হয়ে গেল। আর এদিকে চাটাও বানানি হয়ে যেতেছে। আর আজকে ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাকে ভালো লাগবো, মানে বহুত ভালো লাগবো। তো শুভ সকাল সবাইকে। তাও তোমার পরে দেখা যাচ্ছে, টাটা। ফাইনালি দেখো আমরা রেডি হয়ে গেলাম। এই দেখো পুচকাও রেডি, সোয়েটার জ্যাকেট উকেট পরা।
তো ফাইনালি দেখো টমটম নিয়ে আমরা যাচ্ছি আমগো মন্দিরে, মন্দিরের থেকে পরে যাব। তো সবাই একসাথেই যাবো, দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো আমগো গাড়ি আয়া পড়লো, আর তো গাড়িটা ছাড়লো। তো বৌদি আমি পুচকে এক লগেই বইলাম, আর পিছনে সব আমগো গুরু বোন দিদি বৌদি তারা সবাই একসাথে আছে, অনেক মানুষ গেলাম। তো কথা বলতে বলতে দেখো গাড়ি স্টার্ট দেওয়া হলো। তো দেখো রাস্তাটা এত সুন্দর, খুব সুন্দর আর অনেক ভালো লাগছে। পুরো ভিডিওটা কাটবা না, দেখতে থাকো, আশা করি তোমাকে মানে অনেকই ভালো লাগবো। তো দেখো কথা বলতে বলতে এখানে চা পাতা বাগান, তো বাগানটা কত সুন্দর, মানে অনেক ভালো লাগলো। আমরা তো গেলাম মানে, তো তোমরাও ভিডিওটা দেখো সবে। তো আর যাওয়াটা আমি তো যাওয়া বললে আমার কোনো কথা ছিল না, মানে ভাবছি যাইতে পারি কি না। তো ঠাকুরের কৃপা থাকলে সব কিছু হয় কয় না, তো এটাই ঠাকুরের কৃপা আসলো, এমনি তেমনি গেলাম। আর যেহেতু মেয়েকে মার এখানে রাখলাম, তো মেয়েকে নিয়ে যাইনি, অনেক দূরের জার্নি, তো তার লেগে মেয়েকে নিয়ে যাইনি। তো মেয়ে মার লগে বোনের লগেই আসলো। তো কথা বলতে বলতে দেখো পুরো আমরা উঠলাম পাহাড়ে। আর এই দেখো পাহাড়ের জায়গা, পাহাড় এলাকা খুব সুন্দর জায়গাটা, মানে কি কমু, তো বহুত সুন্দর। একটু কষ্ট হয়েছে জার্নিংয়ে, জার্নিংয়ে এত কষ্ট বলতে মানে কোনোদিন এত দূরে আমি জার্নিং করি নাই, তো তার লেগে আমার একটু মানে অসুবিধা লাগছে। সবের নাও লাগতে পারে, কেন সবে জার্নিং করে অভ্যাস। তো কথা বলতে বলতে দেখো পাহাড়গুলো কি সুন্দর, প্রাকৃতিক দৃশ্যগুলো এত ভাল লাগলো আমার। তো তোমার কাছে কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্ট করে কইও তো। আর এত হাওয়া বাতাস দেখো কি বাতাসের মানে। তো দেখো পাহাড় কাইটটা কাইটটা এদিকে রাস্তাগুলো বানানো, একটু মানে রাস্তা বড় করতেছে।
বন্ধুরা দেখো ফাইনালি আমরা আইলাম। আর কই আইলাম, এটা হলো আমার মন্দিরের উৎসব। আর এটা বহুত দূর জায়গাটা, হাফলং বলে। তো দেখো আমগুলো সবই আছে, অনেক মানুষ।
সব ব্লগার নেই।
তো ভিতরে ঢুকে গেলাম। ওখান দেখো ঠাকুর এখানে যাইতেছি প্রণাম করতে। আর এদিকে দেখো এত মানুষ, পুরা ভিড় হয়ে রয়েছে। আর আমার ঠাকুরের জায়গাটা কিরকম লাগছে, মানে ডেকোরেশনটা অবশ্যই করো তো তোমরা। এই দেখো।
বন্ধুরা, আমরা আয়া পড়লাম, আর যেখানে আওয়ার কথা ছিল, অ্যাকচুয়ালি এটা উৎসব, তো উৎসবে আইলাম। দেখো কত মানুষ, বহুত বড় একটা অনুষ্ঠান হইতাছে। তো যাও ভিতরে যাইতে থাকি, তুমি করে দেখাইতে থাকি। তো দেখো এই যে দাদা বৌদি, এই যে।
তো দেখো এদিকে চারিপাশটা কি সুন্দর, দেখো বহুত বড় এরিয়া, এখানে অনেক মানুষ। আর এই দেখো দাদা ফুচকারে লয়ে লইলো, বৌদি আমরা এদিকে একটু ঘুরতেছি। তো ভাবলাম ঘুরতে ঘুরতে তোমরাও দেখাই জায়গাটা। দেখো কত বড়, এখানে অনুষ্ঠানে এত মানে মানুষ আইলো, সব জায়গার থেকে মানুষ আইছে দেখতে। আর দেখতে বলতে কি, যেখানে অনুষ্ঠান হোক আমাদের গুরুদেবের, তো সবই যতটুকু পারে যায়। দেখো কিরকম ভিড় এখানে। অ্যাকচুয়ালি খাওয়ার জায়গা করলো, তো এখানে সবই প্রসাদ নিতেছে, অনেক ভিড়। দেখো পুরো চারিদিকে পাহাড়, খালি ক্ষেত, এদিকে সব খেতি বাতি এগুলাই। তো দাদা এখানে দেখো ড্রামে জল দেখতেছে, আর বৌদি ফুচকা লইয়া দাঁড়ায় রইছে। এই দেখো আমরা এখানে প্রসাদ নিতে মানে আইলাম, তো নিমু। আর এখানে পুরা ভিড়, তো লাইনে দাঁড়াইতে লাগবো। তো এদিকে বৌদি লাইনে গেল, এই দেখো বৌদি প্রসাদ নিতে লাইনে দাঁড়ায় রইলো, এদিকে ফুচকা। আর এখানে আগে পাতাটা নিয়ে পরে লাইনে যেতে লাগে প্রসাদ নেওয়ার লিগে। তো আমাকে ওইদিকে প্রসাদ নেওয়ার পরে
ফাইনালি দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আইলাম একটু দোকানপাটের দিকে দেখতে। এই দেখো কত দোকানপাট দেখো, আর চারিদিকেও খালি মানুষই মানুষ, সব উৎসবের আয়োজন দেখো।
দেখো এদিকে জায়গাটা কত সুন্দর, এদিকে সবে মানে বয়ে রইছে। আর এদিকে এত সুন্দর হাওয়া দিতেছিল, তো হাওয়া দিতেছে, এদিকে এক দুই ফোঁটা করে বৃষ্টি পড়তেছিল। বললাম আমরা ভাবি নাই এত জোরে বৃষ্টি আইবো, মানে এরকম জোরে বৃষ্টি আইছে, মানে আর কি কমু। তো সব মানুষ মানে যাওয়ার জন্য মানে ভিতরে যাইবো, যেখানে নাকি অনুষ্ঠান হইতাছে। তো এখানে দেখো ফুচকাও বয়ে রইছে, এই দেখো কিছু কইতাছে, তো পুরো হাওয়া তুফানের মতন। তো দাদা আগে খাওয়া হয় নাই তো।
এই দেখো আমাকে খাওয়া দাওয়া হয়ে গেল। এখানে দেখো দাদা আর ফুচকা আবার একটু খাইতে নিল। দাদা আগে খায় নাই, তো আমরা খাইতেছি। আর এখানে এত মানে হাওয়াটা সুন্দর, ঠান্ডা, কিন্তু বৃষ্টি পড়তাছে অল্প অল্প করে। তো আমরা এখন অল্প ওইদিকে যাবো, ওইদিকে কেন বৃষ্টি। চারিদিকে দেখো এত মানুষ, কি সুন্দর দেখো।
হয়ে গেল, একটু ঘুরতে বাইরাইলাম। আর শুভ বিকালের শুভেচ্ছা রইলো সবাইরে। তো আজকে অনেকটাই মানে খুশি বলতে পারো, খুব সুন্দর জায়গাটা। এই দেখো কত গাড়ি পার্কিং, এই দেখো বৌদিও আসতেছে। এখন আমরা একটু সাইডে যাইতেছি, জায়গাটা একটু দেখি, ঘুরি, তোমাগুলোকে শেয়ার করি। আর এটা যেহেতু পাহাড় এলাকা, খুব সুন্দর জায়গাটা, মানে কি কমু আর, এত ভাল লাগতেছে মানে এখানে আইয়া অনুষ্ঠানটাতে। আর এই দেখো একটা ফুল গাছ, এত ফুল দেখো, মানে কি কমু আর, খুব সুন্দর। তো পুরা ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার পরে দেখা হইতেছে।
তো শুভ সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেল, তো আমরা একটু চাটা খাইতে আইলাম। আর এখানে দেখো এই যে চা খাওয়ার মানে পুরি বানাইতেছে, পুরির লগে সবজি আছে, তো যে যেরকম করে খায় তো চাটা, তো খাওয়াটাও এদিকে কমপ্লিট করলাম। কইরা আরও চারিপাশটা দেখো, এই দেখো মানে ভিতরে ঢুকলাম অনুষ্ঠানের। তো এরকম করতে করতে সব ই হইলো, তখন আমরা যাওয়ার সময় হয়ে গেলো, আমরা বাইরে। তো এখানে আগে অনেক লোক যাইতেছে, এদিকে দাদা ফুচকা একটু খেলা করতেছে, তো আবার তোমার লগে বাড়িতে গেলে।
দেখো পুরা ঘরে আইলাম, আর সারাটা দিন অনেক জার্নিং, অনেক সুন্দর ফুর্তি হইলো, অনেক ভালো লাগলো। আর এখন ঘড়িতে পুরা একদম 8:30 বাজে। তো ওই সকাল 8:30টাত বাইরানি হইলো, রাত্রে 8:30টাত পুরা ঘরে ঢুকলাম। তো ভাবো সারাটা দিন কিরকম মানে গেল। তো অনেক ভালো লাগলো সবাইরে। তার আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে রাখলাম। শুভরাত্রি সবাইকে। তা আবার তোমাগুলোকে একটা নেক্সট ভিডিও নিয়ে দেখা হইতেছে। তো টাটা।